Sunday Suspense, শুধুমাত্র Sunday Suspense Stories। আপনারা শুনছেন Sunday Suspense Storys। ভয়ঙ্কর মহাকুম্ভ মেলার গল্প, নিখোঁজের অন্ধকার। এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। মহাকুম্ভ মেলা, যেখানে প্রতি এক দুই বছরে একবার পৃথিবীর অন্যতম বৃহৎ ধর্মীয় সমাগম ঘটে। লক্ষ লক্ষ মানুষ পুণ্য স্নানের জন্য গঙ্গার পবিত্র জলে এসে সমবেত হয়। সাধুসন্ত, পুণ্যার্থী, ব্যবসায়ী সবাই মিলে এক অভূতপূর্ব পরিবেশ তৈরি হয়। কিন্তু এই অসাধারণ পবিত্রতার আড়ালে অনেক সময় এমন কিছু ভয়াবহ ঘটনা ঘটে যা মানুষের হৃদয়কে কাঁপিয়ে দেয়। আজ এমনই একটি সত্য ঘটনা বলছি, যা এক নয় আট ছয় সালের মহাকুম্ভ মেলার সময় ঘটেছিল। নিহারিকা মাত্র সাত বছরের একটি ছোট মেয়ে। তার মা বাবা সুমিত্রা এবং অনিল তাকে নিয়ে এলাহাবাদের মহাকুম্ভ মেলায় এসেছিলেন। এই প্রথমবার নিহারিকা এত বড় ভিড় এবং আয়োজন দেখেছিল। ছোট্ট মেয়েটি আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল। তবে বাবা মা তাকে বারবার বলছিলেন, হাত ছেড়ো না নিহারিকা, এখানে অনেক মানুষ, হারিয়ে যাবে। নিহারিকা মেলায় ঘুরে ঘুরে নানা জিনিস দেখছিল, রঙিন বাতি, মিষ্টির দোকান, সাধু সন্তদের শিবির। হঠাৎ একটি ঘোষণা শোনা গেল, একজন মহাসিদ্ধ সাধু তার অলৌকিক শক্তি প্রদর্শন করবেন। মেলার একটি অংশে বহু মানুষ ছুটে গেল সেই প্রদর্শন দেখতে। সুমিত্রা এবং অনিলও সেখানে গেলেন। নিহারিকাকে শক্ত করে ধরে রেখেছিলেন তারা। সেই সময় ভিড় এত বেড়ে গিয়েছিল যে ধাক্কাধাক্কি শুরু হয়। সুমিত্রা এক মুহূর্তের জন্য তার মেয়ের হাত ছেড়ে দেন এবং সেই মুহূর্তেই যা হবার তা হয়ে যায়। নিহারিকা ভিড়ের মাঝে হারিয়ে যায়। মেয়েকে দেখতে না পেয়ে সুমিত্রা ও অনিল হতভম্ব হয়ে পড়েন। তারা চিৎকার করে মেয়েকে খুঁজতে শুরু করেন, কিন্তু চারিদিকে এত লোক এবং এত কোলাহল যে কেউ তাদের সাহায্য করতে এগিয়ে আসেনি। মেলার নিরাপত্তারক্ষীদের জানানো হয়। তারা মাইকে ঘোষণা করে, কিন্তু নিহারিকার কোনো খবর পাওয়া গেল না। নিহারিকা ভিড়ের মাঝে হেঁটে হেঁটে একটি ছোট তাঁবুর সামনে এসে দাঁড়ায়। তাঁবুটির সামনে বসেছিল একজন অদ্ভুত সাধু। তার চোখে ছিল এক অমোঘ আকর্ষণ, যেন সে মেয়েটির মনের গভীরে কিছু দেখছিল।
সে নিহারিকাকে ডেকে বলল, এদিকে এসো মা, ভয় পেজো না, তোমার মা বাবা এখানে আসবেন, ততক্ষণ আমার সঙ্গে থেকো, আমি তোমাকে মিষ্টি দেব। নিহারিকা ভয়ে কাঁপছিল, কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। ভয়ে ভয়ে সে তাঁবুর ভেতরে ঢোকে। ভেতরে ছিল অদ্ভুত আলো, কিছু মোমবাতি আর ধূপের গন্ধে চারিদিক ভরে উঠেছিল। মেয়েটি দেখল, তাঁবুর এক কোণায় আরও কয়েকজন বাচ্চা চুপচাপ বসে আছে। তারা সবাই ভয় পেয়ে কাঁদছিল। নিহারিকা ধীরে ধীরে বুঝতে পারে যে এখানে কিছু ঠিক নয়। সাধুটি তার সামনে বসে মন্ত্র পড়ছিল এবং কিছু অদ্ভুত যন্ত্রপাতি সাজিয়ে রেখেছিল। সে মেয়েটিকে বলল, তুমি ভাগ্যবতী, আমি তোমাকে স্বর্গ দেখাব, ভয় পেজো না, এখানে থাকলে তোমার জীবন বদলে যাবে। কিন্তু নিহারিকা বুঝতে পারছিল যে সে বিপদে পড়েছে। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু তার মুখ চাপা দেওয়া হয়। সাধুটি আসলে এক কুখ্যাত তান্ত্রিক ছিল, যে শিশুদের ধরে এনে বলি দিত তার তথাকথিত সাধনায়। তার মন্ত্রের শক্তি বাড়ানোর জন্য সে শিশুদের বলি দিয়ে যজ্ঞ করত। নিহারিকার মা বাবা মেলায় তাকে খুঁজতে মরিয়া হয়ে ওঠেন। তারা মেলার প্রতিটি তাঁবু, প্রতিটি দোকান খুঁজে দেখছিলেন। পুলিশ তাদের সঙ্গে ছিল, কিন্তু ভিড় এত বেশি ছিল যে খুঁজে পাওয়া অসম্ভব মনে হচ্ছিল। একজন স্থানীয় ব্যক্তি তাদের জানান, মেলার এক কোণে একটি রহস্যময় সাধুর তাঁবু রয়েছে, যেখানে অনেক সময় বাচ্চারা ঢুকে আর বের হয় না। পুলিশ তখন সেখানে অভিযান চালানোর সিদ্ধান্ত নেয়। রাত গভীর হলে পুলিশ সেই তাঁবুতে পৌঁছায়। তারা দরজা খুলে দেখে ভেতরে একটি যজ্ঞের আয়োজন চলছে। সেখানে কয়েকটি শিশু চুপচাপ বসেছিল এবং তাদের মাঝে ছিল নিহারিকা। পুলিশ দেখেই সাধুটি পালানোর চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে যায়। পুলিশ যখন বাচ্চাদের উদ্ধার করে, তখন তারা দেখে কয়েকজন শিশু ইতিমধ্যেই মৃত। নিহারিকা বেঁচে ছিল, কিন্তু এত ভয়ে সে কথা বলতে পারছিল না। তাকে তার মা বাবার কাছে ফিরিয়ে দেওয়া হয়। সাধুটিকে গ্রেপ্তার করা হয় এবং তদন্তে জানা যায় সে বহু বছর ধরে শিশুদের বলি দিয়ে আসছিল। সে অন্ধবিশ্বাসকে ব্যবহার করে নিজের কুকর্ম চালিয়ে যাচ্ছিল। Mahakumbh মেলার পবিত্রতা সবার কাছে অনন্য।
কিন্তু এমন বিশাল সমাবেশের মাঝে লুকিয়ে থাকে ভয়ঙ্কর কুকর্মের চোরাগলি। এই ঘটনা সারা দেশে আলোড়ন তোলে এবং শিশুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দেয়। আজও এই ঘটনা mahakumbh মেলার ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর এবং হৃদয়বিদারক অধ্যায় হয়ে রয়েছে। mahakumbh মেলা, যেখানে প্রতি এক দুই বছরে একবার পৃথিবীর অন্যতম বৃহৎ ধর্মীয় সমাগম ঘটে। লক্ষ লক্ষ মানুষ পুণ্য স্নানের জন্য গঙ্গার পবিত্র জলে এসে সমবেত হয়। সাধুসন্ত, পুণ্যার্থী, ব্যবসায়ী সবাই মিলে এক অভূতপূর্ব পরিবেশ তৈরি হয়। কিন্তু এই অসাধারণ পবিত্রতার আড়ালে অনেক সময় এমন কিছু ভয়াবহ ঘটনা ঘটে যা মানুষের হৃদয়কে কাঁপিয়ে দেয়। আজ এমনই একটি সত্য ঘটনা বলছি, যা এক নয় আট ছয় সালের mahakumbh মেলার সময় ঘটেছিল। নিহারিকা মাত্র সাত বছরের একটি ছোট মেয়ে। তার মা বাবা সুমিত্রা এবং অনিল তাকে নিয়ে এলাহাবাদের mahakumbh মেলায় এসেছিলেন। এই প্রথমবার নিহারিকা এত বড় ভিড় এবং আয়োজন দেখেছিল। ছোট্ট মেয়েটি আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল। তবে বাবা মা তাকে বারবার বলছিলেন, হাত ছেড়ো না নিহারিকা, এখানে অনেক মানুষ, হারিয়ে যাবে। নিহারিকা মেলায় ঘুরে ঘুরে নানা জিনিস দেখছিল, রঙিন বাতি, মিষ্টির দোকান, সাধু সন্তদের শিবির। হঠাৎ একটি ঘোষণা শোনা গেল, একজন মহাসিদ্ধ সাধু তার অলৌকিক শক্তি প্রদর্শন করবেন। মেলার একটি অংশে বহু মানুষ ছুটে গেল সেই প্রদর্শন দেখতে। সুমিত্রা এবং অনিলও সেখানে গেলেন। নিহারিকাকে শক্ত করে ধরে রেখেছিলেন তারা। সেই সময় ভিড় এত বেড়ে গিয়েছিল যে ধাক্কাধাক্কি শুরু হয়। সুমিত্রা এক মুহূর্তের জন্য তার মেয়ের হাত ছেড়ে দেন এবং সেই মুহূর্তেই যা হবার তা হয়ে যায়। নিহারিকা ভিড়ের মাঝে হারিয়ে যায়। মেয়েকে দেখতে না পেয়ে সুমিত্রা ও অনিল হতভম্ব হয়ে পড়েন। তারা চিৎকার করে মেয়েকে খুঁজতে শুরু করেন, কিন্তু চারিদিকে এত লোক এবং এত কোলাহল যে কেউ তাদের সাহায্য করতে এগিয়ে আসেনি। মেলার নিরাপত্তারক্ষীদের জানানো হয়। তারা মাইকে ঘোষণা করে, কিন্তু নিহারিকার কোনো খবর পাওয়া গেল না। নিহারিকা ভিড়ের মাঝে হেঁটে হেঁটে একটি ছোট তাঁবুর সামনে এসে দাঁড়ায়। তাঁবুটির সামনে বসেছিল একজন অদ্ভুত সাধু। তার চোখে ছিল এক অমোঘ আকর্ষণ, যেন সে মেয়েটির মনের গভীরে কিছু দেখছিল।
সে নিহারিকাকে ডেকে বলল, এদিকে এসো মা, ভয় পেজো না, তোমার মা বাবা এখানে আসবেন, ততক্ষণ আমার সঙ্গে থেকো, আমি তোমাকে মিষ্টি দেব। নিহারিকা ভয়ে কাঁপছিল, কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। ভয়ে ভয়ে সে তাঁবুর ভেতরে ঢোকে। ভেতরে ছিল অদ্ভুত আলো, কিছু মোমবাতি আর ধূপের গন্ধে চারিদিক ভরে উঠেছিল। মেয়েটি দেখল, তাঁবুর এক কোণায় আরও কয়েকজন বাচ্চা চুপচাপ বসে আছে। তারা সবাই ভয় পেয়ে কাঁদছিল। নিহারিকা ধীরে ধীরে বুঝতে পারে যে এখানে কিছু ঠিক নয়। সাধুটি তার সামনে বসে মন্ত্র পড়ছিল এবং কিছু অদ্ভুত যন্ত্রপাতি সাজিয়ে রেখেছিল। সে মেয়েটিকে বলল, তুমি ভাগ্যবতী, আমি তোমাকে স্বর্গ দেখাব, ভয় পেজো না, এখানে থাকলে তোমার জীবন বদলে যাবে। কিন্তু নিহারিকা বুঝতে পারছিল যে সে বিপদে পড়েছে। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু তার মুখ চাপা দেওয়া হয়। সাধুটি আসলে এক কুখ্যাত তান্ত্রিক ছিল, যে শিশুদের ধরে এনে বলি দিত তার তথাকথিত সাধনায়। তার মন্ত্রের শক্তি বাড়ানোর জন্য সে শিশুদের বলি দিয়ে যজ্ঞ করত। নিহারিকার মা বাবা মেলায় তাকে খুঁজতে মরিয়া হয়ে ওঠেন। তারা মেলার প্রতিটি তাঁবু, প্রতিটি দোকান খুঁজে দেখছিলেন। পুলিশ তাদের সঙ্গে ছিল, কিন্তু ভিড় এত বেশি ছিল যে খুঁজে পাওয়া অসম্ভব মনে হচ্ছিল। একজন স্থানীয় ব্যক্তি তাদের জানান, মেলার এক কোণে একটি রহস্যময় সাধুর তাঁবু রয়েছে, যেখানে অনেক সময় বাচ্চারা ঢুকে আর বের হয় না। পুলিশ তখন সেখানে অভিযান চালানোর সিদ্ধান্ত নেয়। রাত গভীর হলে পুলিশ সেই তাঁবুতে পৌঁছায়। তারা দরজা খুলে দেখে ভেতরে একটি যজ্ঞের আয়োজন চলছে। সেখানে কয়েকটি শিশু চুপচাপ বসেছিল এবং তাদের মাঝে ছিল নিহারিকা। পুলিশ দেখেই সাধুটি পালানোর চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে যায়। পুলিশ যখন বাচ্চাদের উদ্ধার করে, তখন তারা দেখে কয়েকজন শিশু ইতিমধ্যেই মৃত। নিহারিকা বেঁচে ছিল, কিন্তু এত ভয়ে সে কথা বলতে পারছিল না। তাকে তার মা বাবার কাছে ফিরিয়ে দেওয়া হয়। সাধুটিকে গ্রেপ্তার করা হয় এবং তদন্তে জানা যায় সে বহু বছর ধরে শিশুদের বলি দিয়ে আসছিল।
সে অন্ধবিশ্বাসকে ব্যবহার করে নিজের কুকর্ম চালিয়ে যাচ্ছিল। mahakumbh মেলার পবিত্রতা সবার কাছে অনন্য, কিন্তু এমন বিশাল সমাবেশের মাঝে লুকিয়ে থাকে ভয়ঙ্কর কুকর্মের চোরাগলি। এই ঘটনা সারা দেশে আলোড়ন তোলে এবং শিশুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দেয়। আজও এই ঘটনা mahakumbh মেলার ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর এবং হৃদয়বিদারক অধ্যায় হয়ে রয়েছে। শিক্ষা: এমন ভিড়ের জায়গায় সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্ধবিশ্বাস এবং অপরিচিতদের প্রতি অযথা বিশ্বাস করা থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে শিশুদের নিরাপত্তার বিষয়ে কোনো আপোষ করা উচিত নয়।